আসসালামু আলাইকুম, আমি Ismail Hossain, October session graphic design এই ব্যাচের একজন স্টুডেন্ট। সামাজিক বিভিন্ন গণমাধ্যমগুলো থেকে আমি গ্রাফিক ডিজাইনের খুঁটিনাটি বিষয়গুলো শিখেছিলাম। তো আমি যখন গ্রাফিক ডিজাইনটা প্রফেশনালি করতে যাই, তখন আমার সামনে গ্রাফিক ডিজাইনের অনেকগুলো বিষয় চলে আসে, যেমন design perspective, design branding, colour, ডিজাইনের রুলস অ্যান্ড রেগুলেশন। তো আমি এমন একটা প্রতিষ্ঠান খুঁজছিলাম যারা কিনা এই সমস্ত বিষয় সম্পর্কে আমাকে সঠিকভাবে জানাবে এবং শেখাবে। তো আমি একদিন হঠাৎ ফেসবুক স্ক্রল করতে করতে আমার সামনে Knowledge Gate IT ইনস্টিটিউটের একটা ভিডিও চলে আসে। নিজের জেলায় এমন একটা প্রতিষ্ঠান দেখে আমি এখানে চলে আসি। এখানকার শিখন পদ্ধতি এবং এখানকার ক্লাসগুলো এত সুন্দর পরিপাটিভাবে সাজানো, যেটা দেখে আমার খুবই ভালো লাগে। সাকসেসফুলি আমরা 20টা ক্লাস শেষ করেছি। আমাদের মেন্টর শাকিল আহমেদ স্যার, আসলে ওনার কথা কি বলবো, আমরা আসলেই ভাগ্যবান যে ওনার মতন একজন মেন্টরের হাত ধরে গ্রাফিক ডিজাইনের এই যে যাত্রাটা শুরু করতে পারছি। আমি শাকিল আহমেদ স্যারকে ধন্যবাদ জানাবো এবং তার দেখানো পথ অনুসরণ করে গ্রাফিক ডিজাইনে সফল হওয়ার আশা রাখি ইনশাআল্লাহ। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা কামনা করি। ধন্যবাদ।